এই ইমন, ইমন, এই ইমন, ইমন, এই ইমন, এই ইমন, ইমন, এই ইমন।
কি বলছো বলো?
তুই না কথা দিয়েছিলি আজকে থেকে নামাজ যাবি?
আমি পারবো না, আমাকে ডিস্টার্ব করো না, তুমি যাও তো এখান থেকে।
চাচা, ও চাচা, ও চাচা যান।
কি হয়েছে বাবা, আমাকে ডাকছো? কি বলবে বলো।
আপনার ছেলের খোঁজ খবর কি কিছু রাখেন?
কেন কেন, কি হয়েছে বাবা?
সারাদিন ফ্রী ফায়ার খেলে, ইদানিং শুনছি স্কুল কলেজে মেয়েদেরকেও ডিস্টার্ব করছে, নেশা ভানু ধরছে। আগে তো মসজিদে নামাজ পড়তে যেত, আর এখন তো কোনো নামাজ পড়তেও যেতে দেখি না। এ রিভাইভ দে, রিভাইভ দে।
ওইটা মার, ওইটা মার, ওইটা মার, ওইটা মার।
এদিকে, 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 এদিকে।
এ মামা, লাইটটা দে তো।
না ঠিক আছে, ওটা নিয়ে
এ মার মার মার। এ মামা, সিগারেটটা দে তো।
তোমার ধানটা কেমন হয়েছে এবার?
ধানের রোগ লেগেছিল নাকি?
সারটা সব দেওয়া শেষ?
বাবা, আমার টাকা লাগবে, আমাকে 2000 টাকা দাও।
এত টাকা তুই কি করবি? আমি টাকা দিতে পারবো না।
তোমার জানার দরকার নেই আমি টাকা কি করব, তোমাকে দিতে বলছি, তুমি টাকা দাও।
আমি টাকা দিতে পারবো না, আমি একজন ভূমিহীন কৃষক, এত টাকা আমি কোথায় পাবো?
তুমি যদি আমাকে টাকা না দাও, তোমার বাড়িতেই আমি আর থাকবো না, তোমার বাড়ি থেকে বেরিয়ে চলে যাবো আমি। তোমাকে টাকা দেওয়াই লাগবে, না হলে থাকো তোমার বাড়িতে, আমি গেলাম।
দেখছেন, আমি আপনাকে বলছিলাম না যে আপনার ছেলে কত খারাপ হয়ে গেছে, এটাই তার বাস্তব প্রমাণ। কি আপনারা দেখেননি ওনার ছেলে তো অনেক খারাপ হয়ে গেছে।
হ্যাঁ দেখেছি, অনেক খারাপ হয়ে গেছে, অনেক খারাপ হয়ে গেছে। এইসব ছেলেপেলাই তো নষ্ট করে দিতেছে এই সমাজকে, মূল কারণ।
আচ্ছা, এখানে এত কি হয়েছে, এত ভিড় কেন?
আরে ইমাম সাহেব বলেন না, এখনকার সমাজের বা ছেলেরা এই গেম খেলা, তারপরে নেশা ভানে জড়িয়ে যাওয়া, এমন একটা পরিবেশ হয়েছে যে সমাজের ছেলেপেলেগুলো একেবারে খারাপ হয়ে যাচ্ছে। তার অন্যতম উদাহরণ হলো দেখেন এই মুরব্বী, এই আমাদের এই চাচা, তার ছেলে আজকে যে পরিস্থিতির শিকার তাকে করছে, আমাদের সামনে তাকে অপমান করে গেল 2000 টাকার জন্য। কি যে একটা বাজে অবস্থা।
এই ছেলে শোনো, এই যে তুমি সিগারেট খাচ্ছ, ফ্রী ফায়ার খেলছো, মেয়েদেরকে টিস করছো, মেয়েদের সাথে খারাপ ব্যবহার আচরণ করছো, বাপ মার সাথে খারাপ ব্যবহার করছো, ভালো ব্যবহার করছো না, এটা কিন্তু অন্যায়। তুমি জানো যে পরকালে এর পরিণামী শাস্তি কি? আল্লাহর কাছে কিন্তু তোমার জবাবদিহি করতে হবে এবং আল্লাহ তাআলা কিন্তু তোমাকে জাহান্নামে আগুনে তোমাকে ফেলে দিবে। এটা শাস্তি কিন্তু খুব ভয়ানক। এই জন্য তুমি অবশ্যই তুমি ফিরে আসো, তোমার বাপের কাছে ক্ষমা চাও, তুমি হলো তোমার আব্বার কাছে অবশ্যই আব্বার সাথে ভালো ব্যবহার করবে, আচরণ করবে। এই যে তুমি সময়কে নষ্ট করছো, সময়ের অপচয় করছো, এই যে আল্লাহ তাআলা সময়ের ব্যাপার বলছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, যারা সময়ের কসম মানুষ বড়ই ক্ষতির ভিতরে, যারা সময়কে দাম দেয় না, সময়কে যারা মূল্যায়ন করে, এরা আসলে ক্ষতির ভিতরে। যে তুমি ফ্রী ফায়ার খেলে সময়কে নষ্ট করছো, তুমি পাবজি, তুমি হলো মেয়েদের সাথে টিচিং করে সময়টা নষ্ট করছো, কিন্তু অন্যায়। অবশ্যই তুমি ফিরে আসো, তুমি তওবা করো, তাই কিন্তু আল্লাহ তোমাকে কখনোই মাফ করবে না।
হুজুর, আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দেন।
আচ্ছা চলো তোমার বাবার কাছে।
বাবা, আমাকে তুমি ক্ষমা করে দাও। বাবা, তুমি আমাকে মাফ করে দাও, আমি আর গেম খেলবো না, সিগারেট খাবো না, আমি সমস্ত খারাপ কাজ থেকে ফিরে আসবো। বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও।